আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ABTA test পেপারের ভূগোল বিষয়ের 108 নম্বর পেজের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ গুলো একবারে নির্ভরভাবে করে দিচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, একটু স্কিপ না করো, ঠিক আছে? তো প্রথমেই দেখো 1-এর 1 নম্বর দাগে মাশরুম রক ভূমিরূপটি হলো, সঠিক উত্তর হবে অপশন ক গৌড়। 2, গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে যে নদীতে, সেটি হলো সঠিক উত্তর অপশন খ কলোরাডো নদী। 3, বায়ু সম্পৃক্ত হলে আপেক্ষিক আর্দ্রতা হয়, তোমরা আশা করি তোমরা প্রত্যেকে জানো প্রশ্নের উত্তর অপশন ঘ 100%। 1-এর 4, ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় হলো, সঠিক উত্তর হবে অপশন গ হ্যারিকেন। তারপর দেখো 5, চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে, সঠিক উত্তর হবে অপশন ঘ 27.1 3 দিনে। 6, সমুদ্র তরঙ্গ হলো, সঠিক উত্তর অপশন ক উলম্ব প্রবাহ। তারপর দেখো 7, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো, সঠিক উত্তর অপশন ক কম্পোস্টিং। তারপরে দেখো 8, ভারতের নবগঠিত রাজ্যটি হলো, সঠিক উত্তর অপশন গ তেলেঙ্গানা। 9, ভারতের বৃহত্তম কয়ালটি হলো, সঠিক উত্তর অপশন ক ভেম্বানাদ। এরপর দেখো 10, সুন্দরী গাছ জন্মায়, সঠিক উত্তর হবে অপশন ঘ ম্যানগ্রোভ অরণ্যে। 11, ভারতের ম্যানচেস্টার বলা হয়, সঠিক উত্তর অপশন গ আহমেদাবাদকে। 12, ভারতে গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ উত্তরপ্রদেশ। 13, ভারতের সিলিকন ভ্যালি অবস্থিত, সঠিক উত্তর অপশন খ বেঙ্গালুরুতে। 14, টপোগ্রাফিক্যাল শব্দ অর্থ, সঠিক উত্তর অপশন ক স্থান বিবরণী। এরপর দেখো বিভাগ ক্ষয় 2-এর দাগে 2-এর 1-এ বলা হয়েছে যে কোনো 6টি প্রশ্ন উত্তর দাও। এখানে আমাদের শুদ্ধ এবং অশুদ্ধ এসবগুলো নির্ণয় করতে হবে। আমি তোমাদের শুদ্ধগুলো টি দিয়ে দেখিয়েছি এবং অশুদ্ধগুলো এফ দিয়ে দেখিয়েছি। যাই হোক, তোমরা দেখো 2-এর 1-এর 1, উঁচু ভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো পর্যায়ন, এটি ঠিক হবে। 2, ITCZ পুরোপুরি নিরক্ষরেখা বরাবর একই স্থানে অবস্থান করে, মানে একটানা স্থানে অবস্থান করে, এটি ভুল হবে কারণ এটা মাঝে মধ্যে পরিবর্তিত হয়। 3, সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটি একদম সঠিক। 4, ইন্দিরা পয়েন্ট রয়েছে তামিলনাড়ু রাজ্যে, এটি ভুল। 5, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস বারাণসীতে অবস্থিত, এটি ভুল, এটি পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমানে অবস্থিত। 6, ট্র্যাপ শব্দ অর্থ সোপান, এটি ঠিক। সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর রয়েছে দেরাদুনে, এটিও ঠিক। এরপর শূন্যস্থান পূরণগুলো করে নাও। 2-এর 1-এর 2-এর 2-এর 1, পৃথিবীর বৃহত্তম মরুভূমিটি হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হবে 1013.25 মিলিবার। 3, দুটি জোয়ারের ব্যবধান হবে 12 ঘন্টা 26 মিনিট। প্রত্যেক বছর 5ই জুন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। 5, প্রধানত ভাষাকে ভিত্তি করে 1955 সালের 1 নভেম্বর ভারতের রাজ্য পুনর্গঠন করা হয়। 6, ভারতের প্রথম মেট্রো রেল চলে পশ্চিমবঙ্গ রাজ্যে। 7, বিশুদ্ধ কাঁচামালের পণ্য সূচক হবে 1, মানে 1। এরপর দেখো 2-এর 3-এর দাগে একটি বা দুটি প্রশ্ন উত্তর দাও। 2-এর 3-এর 1, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? তোমরা সুন্দর করে লিখে রাখবে সাল্টো অ্যাঞ্জেল, ঠিক আছে, সাল্টো অ্যাঞ্জেল পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। 2, হাইটি শব্দ অর্থ কি? তোমরা লিখে রাখবে বৃষ্টি। তারপর দেখো 3, একই স্থানে দিনে কতবার জোয়ার কতবার ভাটা হয়? দুইবার, অর্থাৎ দুইবার জোয়ার এবং দুইবার ভাটা হয়। 4, বর্জ্য পদার্থ কাকে বলে? তোমরা এটি তোমাদের টেক্সট বই থেকে সুন্দর করে করে নেবে, আমি জায়গার মানে অভাবের জন্য এটি লিখলাম না। 5, আসামে কালবৈশাখীর নাম কি? সুন্দর করে লিখবে বরদই ছিলা। 6, ভারতের প্রবেশ পথ বলা হয় কোন বন্দরকে? মুম্বাইকে। 7, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। এরপরে দেখো বিএম বলতে কি বোঝো? বিএম বলতে সমুদ্র পৃষ্ঠ থেকে কোনো স্থান কতটা উঁচুতে সেটাই বোঝায়। তারপরে দেখো পরের পেজে 2-এর 4, এখানে বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। ইসরোর সঙ্গে মিলিয়ে দেবে ভারতের রকেট উৎপাদন সংস্থা, উৎক্ষেপণ সংস্থা। কান্ডালা এর সঙ্গে মিলিয়ে দেবে ভারতের শুল্ক মুক্ত বন্দর। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এর সঙ্গে মিলিয়ে দেবে তোমরা বৃষ্টির ছায়া অঞ্চল। ড্রামলিন হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। আমি পরবর্তী দিনে ভিডিওগুলো নিয়ে তোমাদের বাকি যে পেজগুলো রয়েছে এবং সেই সঙ্গে বাংলা, ইংরেজি, ইতিহাস এই সমস্ত বিষয়ের পেজগুলো সলভ করে দেবো। সেই জন্য অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো শেষ করি আজকের এই ভিডিওটি।